শিম দিয়ে তো আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি, আর শীতের দুপুরে গরম ভাতের সাথে খাওয়ার জন্য আজকে আমি শিম দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর খুব কম তেল মশলায় এই রেসিপিটা কিন্তু চটজলদি বানানো যায়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। শিমের এই রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি 300 গ্রাম শিম, আর নিয়েছি এখানে একটা বেগুন, আর নিয়েছি তিনটে মাঝারি সাইজের আলু। তবে আলু বেগুনের থেকে শিমের পরিমাণটা একটু বেশি নিয়েছি। প্রথমে সবজিগুলোকে কেটে নেব। এখানে শিমটাকে আঁশ ছাড়িয়ে মাঝখান থেকে এভাবে টুকরো করে শিমগুলোকে কেটে নিয়েছি, আর বেগুনটাকে ঠিক এইভাবে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর আলুটাকেও কিন্তু ওই একইভাবে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এবারে সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। সবজিগুলোকে ধুয়ে নেবার পর এবার একটা মশলা রেডি করে নেব। নিয়ে নিয়েছি এখানে একটা মিক্সিং জার। এবারে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো 3 টেবিল চামচ পোস্ত। তবে পোস্তর বদলে আপনারা কিন্তু সর্ষে দিয়ে ওই রেসিপিটা বানাতে পারেন। প্রথমে পোস্তটাকে শুকনো গুঁড়ো করে নিলাম। পোস্তটা গুঁড়ো করে নেবার পর এবার এর মধ্যে দেব হাফ ইঞ্চি আদার টুকরো, দেব 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে পোস্ত, কাঁচা লঙ্কা, আদার একটা মিহি পেস্ট রেডি করে নেব। ঠিক এরকম একটা পোস্তর মিহি পেস্ট রেডি করে নিতে হবে। পোস্তটা বেটে নেওয়া হয়ে গেলে এবার নিয়েছি এখানে একটা কড়াই। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম, আলু, আর দিয়ে দেবো কেটে রাখা বেগুন। সমস্ত সবজিগুলো দেবার পর এবার এর মধ্যে দেব মিক্সিতে বেটে রাখা পোস্ত বাটা। এখানে পুরো পোস্ত বাটাটাই আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব স্বাদ মতো নুন, দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, তবে লঙ্কার গুঁড়োটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দেবো 2 টেবিল চামচ সর্ষের তেল। এবারে পোস্ত বাটা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দেবার পর শিম, আলু, বেগুনের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নেব। আর এইভাবে যদি শিমের রেসিপিটাকে রান্না করা হয় তাহলে কিন্তু তেলটাও খুব কম লাগবে।
শিম, বেগুন, আলুটাকে পোস্ত বাটা দিয়ে মেখে নেবার পর এবার একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার ওই কড়াইটাকে ধুয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেবার পর তেলের মধ্যে দেব একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এবারে 30 সেকেন্ড সময় ধরে কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। শুকনো লঙ্কার কালো জিরেটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব পোস্ত বাটা দিয়ে মেখে রাখা শিম, বেগুন, আলু। সবজিগুলো কড়াইয়ের মধ্যে দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট তিনেক ক্রমাগত নেড়ে চেড়ে সবজিটাকে একটু ভাজা করে নেব। আর এই সবজিটা রান্না করার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই সবজিটাকে রান্না করতে হবে, তা না হলে কিন্তু সবজিগুলো পুড়ে যাবে আর সবজিগুলো সেদ্ধ হবে না। আর নুন দেওয়ার ফলে কিন্তু সবজি থেকে অল্প পরিমাণে একটু জলও বেরিয়েছে। এবারে সবজিটা সেদ্ধ হওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু মিক্সি ধোয়া জল। তবে এই রান্নাটা করার সময় খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। জল দেবার পর একবার একটু খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। জলটা মেশানো হয়ে যাবার পর এবার মিনিট পাঁচেক ঢেকে রেখে সবজিটাকে সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে সবজিটাকে একবার একটু নাড়াচাড়া করে নেব। আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু সবজি থেকে আরও বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে। এইভাবে যদি ঢাকা দিয়ে সবজিটাকে রান্না করা হয়, সবজির মধ্যে থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে যাবে। একবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবার সবজিটা যেহেতু আরেকটু সেদ্ধ হবে তাই আবারও মিনিট পাঁচেক ঢেকে রেখে সবজিটাকে রান্না করে নেব। 5 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে একবার একটু চেক করে নেব যে সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি। সবজিগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে সবশেষে এর মধ্যে দিয়ে দেবো ফ্লেভারের জন্য 3টে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচানো, আর সবশেষে দিয়ে দেবো 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। এবারে চেরা কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচানো, সর্ষের তেলটা দেবার পর এবার খুব ভালো করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। গরম গরম ভাতের সাথে শিমের এই রেসিপিটা দিয়ে ভাত মেখে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।